BNP র বিষয়ে মনে করেন যে মামলার বিষয়ে রাগ হয়ে থাকে তাহলে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই দেশের জনগণের জন্য কত সময় মার খেয়েছি, কতবার আমি লাঞ্ছিত হয়েছি, কতবার আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, আমি কিন্তু পিছু পাওয়া হয়নি। যে পাঁচই আগস্টের যে আন্দোলনের মধ্যে হিরো আলম আমি কিন্তু নিজে কিন্তু আপনাকে মাঠে ছিলাম। আপনারা অনেকেই দেখবেন শাহবাগ থেকে শুরু করে যে কোনো ছাত্র আন্দোলন যে কোনো জায়গায় কিন্তু আমি সংগ্রাম করছি। আওয়ামী লীগ সরকার যখন রানিং ছিল থাকাকালীন কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে কিন্তু আমি কোনো এমপি মন্ত্রীকে ছাড় দিয়ে কথা বলিনি। আমি একটা বিষয় জীবনে ভুল করেছি, হয়তো BNP র বিরুদ্ধে একটা মামলা করেছিলাম, এটা এই বিষয়ে অনেকে আমার উপর হয়তো রাগ অভিমান, তো তাদেরকে একটা কথা বলতেছিলাম যে অনেক নেতারাই কিন্তু সেই টাইমে হারুনের কাছে যায় পরিস্থিতি ট্যাপে করে কিন্তু এই কাজটা করেছে। তো এই বিষয়ে তো আপনারা কেউ কোনো আমার উপর এখনও বলতেছি BNP র বিষয়ে মনে করেন যে মামলার বিষয়ে রাগ হয়ে থাকে তাহলে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে পাঁচই আগস্টের যে আন্দোলনের মধ্যে হিরো আলম আমি কিন্তু নিজে কিন্তু আপনাকে মাঠে ছিলাম। আপনারা অনেকেই দেখবেন শাহবাগ থেকে শুরু করে যে কোনো ছাত্র আন্দোলন যে কোনো জায়গায় কিন্তু আমি সংগ্রাম করছি। তা বাদেও আওয়ামী লীগ সরকার যখন রানিং ছিল, রানিং সহ থাকাকালীন কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে কিন্তু আমি কোনো এমপি মন্ত্রীকে ছাড় দিয়ে কথা বলিনি। তাহলে আপনারা দেখবেন সেই আন্দোলনের শুরু থেকে আমি কতটা পরিশ্রম করেছি। এতে মানুষের আপনারা এই দেশের জনগণের জন্য কত সময় মার খেয়েছি, কতবার আমি লাঞ্ছিত হয়েছি, কতবার আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, আমি কিন্তু পিছু পাওয়া হয়নি। তাহলে আপনারা সব কিছু মিলে দেখবেন হিরো আলম কিন্তু বাংলাদেশের জন্য অনেক কিছু করেছে। অনেকে বলছে হিরো আলম বাংলাদেশের কি, হিরো আলম ধর বাংলাদেশের জন্য হিরো আলম কিছু না, কিন্তু বাংলাদেশের জন্য আমি কিন্তু অনেক কথা বলেছি, মার খেয়ে সংগ্রাম করেছি। হয়তো আমি আপনাদের যোগ্যতা অনুযায়ী হয়তো আমার লেখাপড়া নাই, হয়তো অর্থ সম্পদ নেই, হয়তো টাকা পয়সা নাই, হয়তো মনে করে দেখতে সুন্দর না, কিন্তু একটা মানুষ হিসেবে যতদূর করার দরকার তার তো বেশি কিন্তু জনগণের জন্য করেছে আমি আশা করি। আসলে রুহুল কবির রিজভী স্যারের বিরুদ্ধে মামলা করার কোনো প্রশ্নই ছিল না। এখন সেটা আমাকে সে ডেকে নিয়ে বললো যে তুমি একটা এই মুহূর্তে মামলা দাও, তুমি হ্যাঁ ডিবি হারুন যখন গেলাম ওখানে এখন এই বিষয়ে কথা তোমাকে ইনসাল্ট করে কথা বলেছে, তুমি এই মুহূর্তে তাকে যেটা মামলা দিলে তাকে আমরা ধরতে পারবো, এখন এই মুহূর্তে নিয়ে এসে কদে রাখতে পারবো।
একটু বলবেন কে ডেকে নিয়েছিল আপনাকে?
আমি কোনো আমি তো মামলা মামলার কোনো জায়গায় যাবো না, দেখো তোমার কিছু করা লাগলে আমি সব রেডি করবো, তুমি খালি যাবা, ঠিক আছে, তা তোমার জন্য ভালো হবে, ঠিক আছে, তো তোমার ভালোর জন্য করতেছে, নাহলে তুমি পরে কোনো কোনো সমস্যা পড়লে আমার কিছু মনে করে বলো না যে এই কাজটা কেন হলো। তো পরে চিন্তা করলাম যে যেহেতু দেশ তাদের হাতে এখন, আওয়ামী লীগ মানে পুরো দেশ তাদের হাতে, আর সব কিছু মিলে যে দেখেন আমি যদি আমার নিজের বুদ্ধির না চলে আমি তো নিজেই ফসে যাবো। কারণ আমার একটা না আছে পিছিয়ে মামা, না আছে খালু, না আছে টাকা, না হলে আমি এমপি দল করি না, কোনো দলীয়ভাবে আমি কোনো পদ আছে তাও না। আমি মারা গেলে আমার মা বাবা আমার বাচ্চা কাচ্চা দেখার মধ্যে কেউ নাই। সব কিছু মিলে আমি কোনো না, আমার বউ ছেলে বাচ্চা আমার সবাইকে নিচে করে এই আমাদের এই কাজটা করতে বাধ্য হয়েছে। কিন্তু আপনার ফলকে দেখবেন আমি আদালতে কোর্টে উঠে দাঁড়িয়ে কিন্তু বলছি আমি এই মামলা চালাতে চাই না, মামলা আমি হয়তো করতে চাই না। আমি আপনি আদালতে যারা যারা ছিল আপনি জিজ্ঞেস করে দেখবেন আমি ডাইরেক্ট বলছি আমি মামলা আমি চাই না, এটা আমি বিভিন্ন কথা মামলা করছি, কিন্তু আদালতে কোর্টে কিন্তু দাঁড়িয়ে আমি বলছি এই মামলা আমি চালাতে চাই না, এই মামলা আপনি বাতিল করে দেওয়া হোক। আমি কিন্তু কাঠগড়ায় দাঁড়িয়ে কিন্তু এই কথা বলছিলাম। যারা আপনি বিশ্বাস না হলে ওই দিন কাঠগড়াতে কোনো উকিল এবং লোকজন থেকে থাকে তাদের কথা জিজ্ঞেস করে দেখবেন আমি কী বলেছিলাম। আসলে আমি রাজনীতিতে আর ফিরতে চাইতেছি না, কারণ রাজনীতি করার পরে আমি অনেক কয় টাকা নষ্ট করেছি এবং আমার জীবনের ঝুঁকি অনেকবার নিয়েছি এবং বিনিময়ে মার লাঞ্ছিত ছাড়া কিছু পাইনি। এখন সামনে আমার প্রশ্ন হলো থেকে রাজনীতি জীবন থেকে আমি পিছু পাওয়া হয়েছি। আমি এখন আমার মিডিয়াতে কাজকর্ম নিয়ে থাকতে চাই, কারণ রাজনীতি করতে গেলে যে কোনো দল লাগে, শক্তি লাগে, টাকা লাগে। স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি কয়বার নির্বাচন করেছি, লাভ হয়। এখন বর্তমানে স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করে লাভ হবে না। বর্তমানে যে পর্যন্ত হয়ে গেছে, যে যখন ক্ষমতা থাকবে সে তখন পাস করবে। যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আওয়ামী লীগের যেখানে যত লোক দাঁড়াইছে সবাই পাস করছে। এবার বাউন্ন পার্সেন্ট লোক BNP পক্ষে আছে, তো যেখানে যে নির্বাচনে বেশিরভাগ বাউন্ন পার্সেন্ট থাকবে BNP পাস করবে। তাহলে আমরা যে এত বছর ধরে সংগ্রাম করলাম, লড়াই করে, এগুলো আমরা মূল্য নাই। আমি আপনি এখন কোনো দলের জায়গায় বলেন যে আমাদের কোনো মূল্যায়ন করবে না, তাহলে মূল্যায়ন যদি না করে, যে মনে করেন দল থাকে, তাহলে নির্বাচন কেমন করে? আমার তো পেছনে কোনো ব্যাগের নেই, কোটি কোটি টাকাও নেই। তা যে নির্বাচন করে মুখে কিছু করতে পারবে, সে নির্বাচন করে কী করবেন বলেন? জনগণের তো অনেক করলাম, নির্বাচন করে যে কিছু করতে হবে তা নয়, মানুষের কিছু করতে মন চায় নির্বাচন ছাড়াও করা যায়। আমি চেষ্টা করবো জনগণের পেছনে আগে এরকম প্রতিবাদ করেছিলাম, যে কোনো অন্যায় অত্যাচার হলে, বন্যা হলে, দুর্যোগ হলে মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। হিরো আলম এই কাজগুলো চালু থাকবে। আমি এমপি মন্ত্রী হই আর না হয় সেটা বড় কথা না, কিন্তু জনগণের পিছনে যে আমার ভালোবাসা, সে ভালোবাসা থাকবে অল টাইম, আমি আশা রাখতেছি।